ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে সন্ধ্যার নাস্তার recipe হিসেবে মজাদার বেগুনি recipe আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন কথা না বাড়িয়ে recipe টা দেখে আসি। আর এই বেগুনিটা বানানোর জন্য আমি এখানে কিছু শুকনো উপকরণ নিয়েছি। এখানে আমি নিয়েছি পরিমাণ মতন বেসন, একটু চালের গুঁড়া আর পরিমাণ মতন ময়দা। তো এখানে চালের গুঁড়াটা আপনারা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে বেগুনিটা অনেক বেশি মচমচা হবে। উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব কাঁচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য একটু বেকিং পাউডার, আর এখানে নিয়েছি সামান্য একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু জিরা বাটা, একটু হলুদের গুঁড়া। এগুলো একরণের ভিতরে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন অল্প অল্প পানি দিয়ে বেটারটা ভালোভাবে মাখিয়ে নেব। একবারে পানিটা দিবেন না, একটু বুঝে দিবেন, অল্প অল্প করে বুঝে দিবেন। একটু সময় নিয়ে আস্তে আস্তে বেটারটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম এইরকমভাবে বেটারটা রাখতে হবে, তাহলে বেগুনিটা অনেক বেশি মচমচে হবে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সাদা সয়াবিন তেল ঢেলে দিলাম পরিমাণ মতো। এটা গরম হয়ে গেলে আমি এখানে কেটে রাখা সাথে একটু লবণ আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন মধ্যে দিয়ে একটা একটা করে ডুবায়ে তেলের ভিতরে দিয়ে দিব। একটু উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আমার বেগুনিটা একদম রেডি। সবাইকে।